সোজা হবে নি এটি? সোজা করাই তো ঝামেলা। সোজা করে, এই আল্লাহ। কি করে ছাদ ঠিক করবো নি বলেন তো? হ্যাঁ? হ্যাঁ? এ ছাদ ঠিক করবো কি করে? কি করে ঠিক করবে ছাদ? এক মাথা হচ্ছে তাইতে। এত বেকা হলে ছাদ ঠিক করা যায়? বালু খাবো কত বলেন? একটু একটু বালু খাবে? হ্যাঁ, পড়িস না তুই। দেখ। পড়ে পড়ে কত পড়বো? হ্যাঁ। মারাই ঝামেলা। কি করে মিলবে কি করে ছাদ? হ্যাঁ? সাটারিং মিস্ত্রি এত ইয়া। মিল করে ঝামেলা। এই ছাদ মিল করা, মিল করা ভাল লাগে না। কাম ওই সময় সময় বাদ দি, বাদ দিয়ে বাইর বসে থাকি। পেটও কান্দে। এত বালু খালে ঠিক হবে ছাদ? কম সম বালু খাবি এই ছাদে, বলেন তো? আপনারা সবলাই বলেন, কতরি বালু খাবি? বালু খাওয়াত খাওয়াত কামা লেগেছে একবারে। হ্যাঁ? হ্যাঁ, ভাই, আপনারাই দেখেন তো, কতরি বালু খাবে এই ছাদে? এত বালু খায় নাকি সম্ভব? বলেন, আপনারা বলেন। সাটারিং করেছে উঁচে নিচে করে। সে আবার চাপার হেড নাম্বার মিস্ত্রি, চাপার সুমন মিস্ত্রি। চাপা সুমন মিস্ত্রি, নাম্বার মিস্ত্রি, এরম করলে কোন কাম হয়? বালু খাওয়ানোর নিয়ম হচ্ছে পাতলা, হাফ ইঞ্চি করে। আর এই মাল খাচ্ছে মনে হয় 2 ইঞ্চি মাল খাচ্ছে, 2 ইঞ্চি মাল খেলে টিকসই হবে? বলেন তো, আপনারাই বলেন, সবাই বলেন। এ কাম করে নিলে মানুষ কাম করে নেবে?
দুই নম্বরে কাজ করে থুয়ে দিছে সুমন মিস্ত্রি। কোনো রাতে মিলে না খো। রুকসা মারো, রুকসা তো ঝামেলা। আর আমার এই যে হেল্পারটা কাম কাজ করবি কি না, লোক করে চেয়ারে চেয়ারম্যানের লান বসে আছে। এই হেল্পার এগুলো কাম করবি না কি করবি? হেল্পারটা বাবু সাজিছে। উপরে উঠে কাম করেন একটু, শরীরটা একটু ঘামান উপরে উঠে দেখেন পারেন কি। ডপারটা ডপার কোনো হতে ঠিক আছে, কিন্তু এই ছাদের সিলিংটা কোনো মিলই নাই কো। আমি হলে এইসব মিস্ত্রি ক্লিপ হয় না, দুই নম্বরের মিস্ত্রি, নাম্বারে ওয়ান চাপাই মিস্ত্রি। আর আমার দেশি লোক এই চাপাই লোক লিয়ে পাগল। ভালো থাকবেন সকলেই।